আজকাল বেশিরভাগ মানুষ সিভিল খারাপ থাকার কারণে ব্যাংকে লোন পেতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। তাদের সিভিলের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা সমাধান করতে হাত বাড়িয়ে দিয়েছে mystic finance. শনিবার ভিআইপির যমুনা বিল্ডিংয়ে এক সাংবাদিক সম্মেলনে mystic finance এর head of operation Ganesh Dubey জানালেন, এই সংস্থার পথ চলা শুরু হয়েছে 2017 সাল থেকে। এখনো পর্যন্ত প্রায় 8000-এর বেশি কাস্টমারের সিভিল সমস্যার সমাধান করেছে এই সংস্থা। ইতিমধ্যেই কলকাতা সহ আরও 32টি জায়গায় গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলতে চলেছে এই সংস্থা। তিনি আরও জানান, কেউ গাড়ি, বাড়ি, এডুকেশন লোন থেকে যে কোনো লোন নেওয়ার ক্ষেত্রে সিভিল সমস্যায় পড়েন, সেইগুলো আমরাই সমাধান করি। আজ এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ম্যাস্টিক ফিনান্সের অপারেশনের তানিয়া প্রসাদ ও তিয়াশা ঘোষ সহ অন্যান্যরা।
এটাই বলবো, আমরা আটটা লোকেশনে ছিলাম, কলকাতায় ছিলাম, বিহারে ছিলাম, উড়িষ্যাতে ছিলাম। এখন আমরা এক্সপ্যান্ড করে ব্যাঙ্গালোরে যাচ্ছি, চেন্নাই যাচ্ছি, আপনার ইন্দোরে যাচ্ছি। তো আমরা লোকেশন এক্সপ্যান্ড করছি ওদেরকে বেটার, কেন কি কাস্টমার কখনো অনলাইনে তো ঠিক আছে, ট্রাস্টের ব্যাপার আছে, কিন্তু অফিস থাকলে একটা ভালো এভেলেবিলিটি থাকবে আমাদের, আর কাস্টমারকে প্রেজেন্স করা আরো ভালো থাকবে কি ওদের বেনিফিট ওনারা সঙ্গে সঙ্গে জানতে পারবে। সেই জায়গা অফিস এক্সপ্যান্ড করছি, আর আমাদের নাম্বারও বাড়বে, কমিউনিটি বাড়বে, তো বেশি লোক বেনিফিট হবে সিবিলের জন্য। আমাদের নাম্বার আছে, আমরা ওয়েবসাইটে নাম্বার আছে mystic finance, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেল করতে পারেন, আমাদের মেল আইডি আছে। আমাদের সঙ্গে কেউ যদি কাজ করতে চায়, সেটাও জুড়তে যদি চায়, সেটাও আমরা ওদেরকে সুযোগ দিচ্ছি। মহিলাদের জন্য আমাদের ওয়ার্ক ফ্রম হোমের ফ্যাসিলিটি দিচ্ছি। এন্টায়ার ইন্ডিয়া আমাদের সব লোকেশনে অ্যাটলিস্ট ফোর ফোর কলিগ আছে যারা বাড়ি থেকে কাজ করে, তো ওরা বাড়ির কাজ করার সঙ্গে আমাদেরও কাজ করে দেয়, তো ওদের বেনিফিট আছে ওয়ার্ক ফ্রম হোম। সিটিজেন সিবিলে এরকম কিছু ছাড় নেই, কিন্তু সিনিয়র সিটিজেনকে সিবিলে কিছু ইস্যু থাকলে আমরা তাড়াতাড়ি রিকল করার চেষ্টা করি, রিজলভ করার চেষ্টা করি। তো সিনিয়র সিটিজেনও আপনি দেখবেন পেনশনের লোন আছে, কিন্তু ওনার কিছু না কিছু প্রবলেম আছে, সেই জন্য উনি পাচ্ছে না। ওটা একটু প্রবলেম্যাটিক জায়গা, ওই জায়গা আমরা সলভ করি, তাহলে ওনার পেনশন লোনটা উনি পেয়ে যাচ্ছেন। তো এরকম আছে, এরকম লটস অফ এক্সাম্পল আছে যেখানে আমরা প্রবলেম সলভ করেছি, কাস্টমার বেনিফিট হবে, বি ইন্ডিভিজুয়াল আর be it Google rating 4.9 আছে আমাদের।
सबसे पहले तो फाइनेंशियल लिटरेसी बहुत ही जरूरी है हमारे कंट्री में, because education, transparency और अवेयरनेस, इससे आपके बहुत सारे प्रॉब्लम सॉल्व हो सकते हैं। सिर्फ फाइनेंशियल होर्डिंग, कैश होर्डिंग से काम नहीं चलेगा, right? A lot of people today require loans. शादी के लिए लोन चाहिए, काम के लिए लोन चाहिए, घर खरीदना है, लोन चाहिए, बट आपकी क्रेडिट वर्दीनेस क्या है to get that loan? What is your CIBIL score? A numeric three digit.
जिससे आपकी पूरी क्रेडिट वर्दीनेस का एक स्नैपशॉट आ जाता है कि यस, आप ये लोन रीपे कर सकते हैं, ये चीज आप में है या आपको कैसे इसको ठीक करना है, ताकि आगे कब किसको लोन की जरूरत पड़ेगी बता नहीं सकते हैं, right? Today you might have a good equity, tomorrow you may not. तो उसके लिए such institute like Mystic Finance will play a very major role in bridging the gap between the consolidator and the basic common man with a very small minor fee. So that is really important. And Mystic Finance will, I think, play a very good role into this. They're already servicing so many customers. So the awareness moving to 32 locations will only help.